আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা বন্ধুরা, আপনারা হয়তো নিশ্চয়ই ভালো করেই জানেন আমাদের রয়েছে বেডশিটের হিউজ পরিমাণ কালেকশন। তবে আজকের ভিডিওতে আমরা আমাদের কালেকশনগুলো দেখাবো না, দেখাবো আমাদের বেডশিটের মাপগুলো। এই যে দেখেন, আমরা খাটে বিছিয়ে প্রত্যেকটি বেডশিটের এইভাবে ছবি তুলে রাখি। আপনাদের যাদের ছবি দরকার হবে আমাদের ক্যাপশনে দেওয়া নাম্বার 01840847373 এই নাম্বারে যোগাযোগ করে আমাদের ছবিগুলো নিয়ে নিলেন। তারপর আপনারা আপনাদের ফেসবুকে, অনলাইনে, অনলাইন শপে সেটা পোস্ট করার পর আপনাদের কাস্টমারের চাহিদা অনুযায়ী আমাদের কাছ থেকে মিনিমাম 6 পিস বেডশিট পাইকারি মূল্যে নিতে পারবেন। দর্শক, আমরা কিন্তু শুধুমাত্র পাইকারি বিক্রি করি। বাংলাদেশের অন্যতম বিখ্যাত পাইকারি বাজার বাবুরহাট, নরসিংদী জেলায় অবস্থিত মাধবদী থানা, এখানে আমাদের পাইকারি বিজনেস। আজকের বেডশিটগুলো আমরা খাটের মধ্যে বিছিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন, প্রত্যেকটা ডিজাইন খুবই চমৎকার, আকর্ষণীয়, দৃষ্টিনন্দন এবং প্রিমিয়াম কোয়ালিটির ফ্যাব্রিক্সের মধ্যে ডিজাইনগুলো করা হয়েছে এবং প্রত্যেকটি ডিজাইনের কালারে, কাপড়ে, কম্বিনেশনে এতটা চমৎকার, যখন আপনি প্রোডাক্টগুলো হাতে পাবেন তখন বুঝতে পারবেন। একদম ভারী মানের প্রিমিয়াম কোয়ালিটির ফ্যাব্রিক্সের এই সমস্ত বেডশিট হয়ে থাকে। সম্পূর্ণ 7.5 ফিট বাই 8 ফিট, 7.5 ফিট বাই 8 ফিটের কিং সাইজের বেডশিট হয়ে থাকে। প্রত্যেকটি ডিজাইনের, যেমন চলমান যে ডিজাইনটি দেখছেন এটার মধ্যেও রয়েছে আরও 3টা কালার। টোটাল প্রত্যেকটি বেডশিটে 2টা 3টা করে কালার স্টকে থাকে। তবে আমাদের কাছে চলমান যেই ধরনের কালার ডিজাইন স্টকে আছে সেটা দেখার জন্য আমাদের ক্যাপশনে দেওয়া নাম্বারে আপনারা অবশ্যই হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন। আমাদের একটি বড় সুবিধা হচ্ছে, আপনি চাইলে আমাদের ছবিগুলো পোস্ট করার পর আপনার সেখান থেকে অর্ডার আসার পর আপনি আমাদের কাছ থেকে মিনিমাম 6 পিস বেডশিট নিতে পারবেন। এছাড়াও বেডশিট ছাড়াও আমাদের কাছে কিন্তু কাপড় জাতীয় অনেক রকমের প্রোডাক্ট রয়েছে। 3 পিস রয়েছে, গজ কাপড় রয়েছে, এক কালার ভয়েল পপলিন রয়েছে, 2.5 হাত বহরি, 2 হাত বহরি গজ কাপড় রয়েছে। আমাদের বিস্তারিত সমস্ত প্রোডাক্টের আপডেট জানতে আমাদের ফেসবুক পেজ এবং আমাদের ইউটিউব চ্যানেলে চোখ রাখুন। ইসলামিক বিজনেস প্ল্যাটফর্ম, কাপড় জাতীয় পণ্য বিক্রয়ের বিশ্বস্ত অনলাইন ঠিকানা। সম্মানিত দর্শক, এটি হচ্ছে আমাদের বেডশিট কালেকশন। তো বেডশিট কালেকশনগুলো সাধারণত আমাদের কাছে প্রাইম হোমটেক্সের, আয়াত হোমটেক্সের এবং রিলিয়েন্স আয়াজ হোমটেক্সের বেডশিটগুলো হয়ে থাকে। এগুলো প্রিমিয়াম কোয়ালিটির, ভারী মানসম্পন্ন হয়। প্রত্যেকটা ডিজাইনের 2টা 3টা 4টা করে কালার থাকে। আর এভাবে প্রত্যেকটা বেডশিট রোল বাই রোল করে এক একটা ডিজাইনের 12টি বেডশিট করে একটি একটি রোলের মধ্যে থাকে। আপনারা যারা বড় পাইকাররা আছেন তারা চাইলে রোল বাই রোল নিতে পারবেন এবং যারা আমাদের ক্ষুদ্র উদ্যোক্তা ভাই বোনেরা আছেন প্রত্যেকটা ডিজাইনের একটি একটি করে করে এভাবে 6টা ডিজাইনের 6 রকম 6 পিস বেডশিট নিতে পারবেন। দর্শক, আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকুন না কেন আপনার এরিয়ার মধ্যে আমরা প্রোডাক্টগুলো পাঠিয়ে দিতে পারবো।
কালার যেটা ম্যাচিং করা।
Sundarban courier service, AGR courier service, Janani courier service, এছাড়াও হোম ডেলিভারির মাধ্যমে স্টেড ফাস্ট রেডেক্সেও আমরা কিন্তু প্রোডাক্ট পাঠাচ্ছি।
আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে বিজনেস করছেন, যে কোনো জায়গা থেকে আপনি উদ্যোক্তা হয়ে কাজ করছেন, আপনি যোগাযোগ রাখুন আমাদের সঙ্গে 01840847373। সর্বোচ্চ সুযোগ সুবিধা সুনিশ্চিতকরণে এবং সবচেয়ে ফেসিলিটি দেওয়ার ক্ষেত্রে অন্যতম বিশ্বস্ত প্রতিষ্ঠান হচ্ছে ইসলামিক বিজনেস প্লাটফর্ম। সম্মানিত দর্শক, এই বেডশিটগুলো আমরা যেটা দেখিয়েছি প্রত্যেকটা রোলের মধ্যে 44 গজ করে 12 পিস বেডশিট একটি রোলের মধ্যে করে করে থাকে। তবে আপনি 12 পিস নিয়ে তো হয়তো ক্ষুদ্র উদ্যোক্তা হলে 12 পিস নিয়ে তো আর এত পিস আপনি সহজে সেল দিতে পারবেন না। আপনি যেটা করবেন, প্রত্যেকটা ডিজাইন আপনার যেই যেই ডিজাইন ভালো লাগবে, আমরা তো ছবি তুলে রেখেছি, চলমান যে স্টক আমাদের কাছে থাকবে প্রত্যেকটা প্রোডাক্টের ছবি তুলে রেখেছি। আপনারা চাইলে ছবিগুলো আমাদের হোয়াটসঅ্যাপে নক দিয়ে নেবেন এবং দেখবেন। আপনি দেখে যেই 6টা বেডশিট আপনার ভালো লাগে সেই 6টা বেডশিটে আপনি অর্ডার কনফার্ম করতে পারবেন। দর্শক, আমাদের অন্য অন্য সমস্ত আইটেমগুলো আমাদের ইউটিউবে, আমাদের ফেসবুক পেজে দেওয়া রয়েছে। আপনারা আমাদের ভিডিওটি দেখছেন আমাদের নিজস্ব ইউটিউব চ্যানেল থেকে এবং নিজস্ব ফেসবুক পেজ থেকে। এছাড়াও আমাদের অনলাইনের সকল সার্ভিস থেকে একযোগে আমাদের এই ভিডিওটি সম্প্রচার হচ্ছে। আমাদের থ্রি পিস, আমাদের বেডশিট, আমাদের বাটিক, বুটিক্স সহ বিভিন্ন আইটেমের প্রোডাক্টের পাইকারি বিজনেস, এবং আমরা শুধুমাত্র পাইকারি বিক্রি করছি, একমাত্র পাইকারি বিক্রি করছি, কেবলমাত্র পাইকারি বিক্রি করছি। আমরা উদ্যোক্তা ভাই বোনদেরকে টার্গেট নিয়েই কাজ করছি। যেখান থেকে দেখছেন আছেন ইসলামিক বিজনেস প্ল্যাটফর্ম।